জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র দলকে বলে যে আমরা ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখছি। ভাই, কে কখন নিষিদ্ধ হয় আমরা জানি না। এখন ছাত্রলীগ নিষিদ্ধ কিনা আমরা জানি না, ছাত্র শিবিরকেও নিষিদ্ধ হতে দেখেছি এক সময়। কিন্তু আমরা যে এটাও জানি, ছাত্র শিবিরের অনেক এখন যারা নেতা তারা ছাত্রলীগের মধ্যে অবস্থান করে ছাত্রলীগের অনেক পদ পদবি পেয়েছেন। অনেকে ছাত্র শিবিরকে বলে গুপ্ত ছাত্রলীগ, এর উত্তর কি করে দেবেন? এর তো অনেক প্রমাণ, অনেক নাম, অনেক তালিকা আমাদের কাছে আছে। অবান্তর কথা কেন আপনারা বলছেন? কিসের জন্য এই সমস্ত কথা বলে আজকে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এই বিভাজন তৈরি করছেন? বলছেন যে বিএনপিও তো কিংস পার্টি, জিয়াউর রহমান ক্ষমতায় থেকে এই দল করেছে, তাহলে কি করতে হতো? জিয়াউর রহমান ক্ষমতাসীন হয়ে আবার বাকশাল তৈরি করতে হতো, আওয়ামী লীগকে ডেকে আনতে হতো। এছাড়া তো আর কোনো গত্যন্তর দেখছি না। আরে শেখ মুজিব এক দল করেছেন, গণতন্ত্র হত্যা করেছেন, মিডিয়া বন্ধ করেছেন, রাজনৈতিক দলের তৎপরতা বন্ধ করেছেন, তারপরে তার নির্মম একটি মর্মান্তিক পরিণতি হয়। যারা ৭১-এর পরবর্তী পর্যায়ে নিষিদ্ধ ছিলেন তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। আর আমরা দেখেছি এই রাজনৈতিক দলটি যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করছে। মনে রাখতে হবে, আমাদের দেশে জাতীয় সংস্কৃতির নানা অঙ্গ আছে, নানা বৈশিষ্ট্য আছে, ওটাকেও মুছে ফেলা যাবে না। কেন চট্টগ্রামে বসন্ত বরণকে নিষিদ্ধ করা হয়েছে? কার নির্দেশে হয়েছে? কেন নাটক বন্ধ করে দেওয়া হয়েছে চট্টগ্রামে? এটা কারা করছে? আমাদের মাটি হচ্ছে প্রত্যেকটি ধর্মের সমন্বয়ের মাটি। এই কারণে এখানকার মাটি সর্বধর্ম মত, সমন্বয়ের মত, এবং আমাদের হাজার বছরের যে সংস্কৃতি সেটাকেও আপনি মুছে ফেলতে পারবেন না, যেটা এখন কেউ কেউ চেষ্টা করছে। বসন্ত বরণ হতে দেবে না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতে দেবে না, নানা কথা বলে এটাও চলবে না।